এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে orange colour. Solar system bright স্টারের রিচার্জেবল চার্জার লাইট। এটা একটা ব্রাইট স্টার কোম্পানি, বাংলাদেশের খুব স্বনামধন্য কোম্পানি ব্রাইট স্টার। ব্রাইট স্টারের এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা সোলার প্যানেল। এটার একাধিক সুবিধা আছে। এই প্রোডাক্টটাতে ফোর ভোল্টের ব্যাটারি ইউজ করছে, যার কারণে আপনারা চাইলে অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। জাস্ট এটা ডিমার সিস্টেম, আলো বাড়ানো কমানো যাবে। তাছাড়া এটার বিশেষত্ব হচ্ছে একটা সোলার প্যানেল এটার সাথে অ্যাডজাস্ট করা আছে। আপনারা চাইলে সরাসরি কারেন্ট থেকে চার্জ দিতে পারেন। প্যাকেটের সাথে এই ধরনের একটি চার্জিং কেবল আছে। চার্জিং কেবল দিয়ে যদি আপনারা চার্জ দেন যে কোনো মাল্টিপ্লাগ থেকে, তাহলে এটা সরাসরি চার্জ হবে। এই যে চার্জ হচ্ছে, আপনারা চাইলে সরাসরি এটা কারেন্ট থেকে এই কেবলটা দিয়ে চার্জ দিতে পারবেন, কারণ এটার প্যাকেটের সাথে এটার কেবল দেওয়া, এই কেবলটা দিয়ে চার্জ দিতে পারেন। অথবা চাইলে আপনি যে কোনো লাইটের নিচে অথবা সূর্যের তাপে রাখলে এটা অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। এটার যেহেতু এটার সাথে একটা ভালো উন্নত মানের সোলার প্যানেল দেওয়া আছে, আর তাছাড়া এটা সুন্দর একটা হ্যাঙ্গিং হ্যান্ডেল আছে, এই হ্যান্ডেলটা দিয়ে আপনি ইজি ভাবে ক্যারি করতে পারেন। আরেকটা সুবিধা হচ্ছে একটা হুক দিচ্ছে হ্যান্ডেলের সাথে, আপনি যে কোনো জায়গায় খুব ইজি ভাবে চেন করে রাখতে পারেন। যে এটার আলোটাও খুব স্মুথ, একদম মোলায়েম, এটা চোখের কোনো ক্ষতি করে না, আপনার বাচ্চার চোখের কোনো ক্ষতি হবে না। এটা পড়ালেখার টেবিলে অথবা রান্নার কাজে অথবা যে কোনো আপনার এই বাসার কাজে এই লাইটটা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। আবার এইভাবে ঝোলায় রাখে ইউজ করা যাবে, খুব ইজি ভাবে ক্যারি করা যায়। ঠিক আছে, এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে নিতে পারেন। দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এটাতে মূলত কালার হয় দুটা, এই যে আমার কালার গুলো আমার হাতে আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই প্রোডাক্টটাতে সবথেকে বেশি সুবিধা হচ্ছে যেহেতু আপনার এলাকাতে লোডশেডিং এর পরিমাণ এত তীব্রতা আকারে ধারণ করছে, যে কোনো ডিভাইস যে কোনো প্রোডাক্ট সহজে চার্জ হতে পারে না, চার্জ হতে সময় লাগে, যার কারণে মনে করেন এখন একটু করে চার্জ হয়ে গেল, আবার ঠাস করে কারেন্টটা চলে গেল, আবার একটু করে চার্জ ফুল না হওয়াতে আবার কারেন্ট চলে গেল, তখন এই ধরনের প্রোডাক্টগুলোর উপর প্রেসার পড়ে যায়। যখন আপনি ফুল চার্জ করতে পারবেন না, তখন এটা আবার ইউজ করতে গেলে তখন ব্যাটারির উপর প্রেসার পড়ে যায়। সেক্ষেত্রে আপনার কারেন্টের কোনো ঝামেলা নাই, আপনি কারেন্ট দিয়ে চার্জ না দিয়ে সরাসরি যদি আপনি সোলার থেকে চার্জ দিতে চান, সেক্ষেত্রে আপনি শুধু রোদে রেখে দিলে হবে, অথবা যে কোনো পাওয়ারের নিচে রেখে দিলে এই লাইটটা খুব ইজি ভাবে চার্জ হবে। আমি আপনাদের সুবিধার্থে দেখাই এইটা কিভাবে সোলার থেকে চার্জ হয়। এই যে যেমন নাকি এখানে তো রোদ নাই, যার কারণে এখানে আমি এই লাইটটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন এখানে চার্জ হচ্ছে এখন, যার শুধু এই লাইটের পাওয়ার থেকে চার্জটা টানতেছে। এই যে দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে না, লাইটটা অফ হয়ে গেছে। যখন আপনি যে কোনো পাওয়ার পাবে তখন এটা অটোমেটিকলি চার্জ হয়ে যাবে, অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। আর সরাসরি কারেন্ট থেকে তো চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, প্যাকেটের সাথে তো অবশ্যই এই ধরনের একটা কেবল আছে, এই কেবলটা দিয়ে আপনি যে কোনো প্লাগ থেকে আপনি এগুলো চার্জ করে নিতে পারেন। আর চাইলে আপনি এই প্রোডাক্টটা রোদ থেকেও চার্জ দিতে পারবেন। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কারণ এখন মনে করেন প্রত্যেকটা জায়গায় বন্যা অথবা সুনামি অথবা যে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি হতে পারে। যান্ত্রিক ত্রুটি হলে আপনার দেখবেন যে দুদিন চার দিন কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে আপনার বাসা বাড়ি অন্ধকার থাকবে। আর এই ধরনের যদি একটা চার্জার লাইট আপনার বাসায় থাকে তাইলে আপনার বাসা বাড়ি অন্ধকার থাকবে না ইনশাআল্লাহ। আপনি যে কোনো ওভাবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আমাদের স্টকে আছে। যারা পাইকারি নিতে চান তারা পাইকারি দামও নিতে পারবে, আর যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে খুচরা দামও নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করে জেনে নিতে পারবেন, অথবা আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি মেসেজ করেও আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের MusafirElectronics, আমাদের দোকানের লোকেশন হচ্ছে MusafirElectronics, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, উনচল্লিশ নম্বর দোকান। আপনারা সরাসরি দোকানে এসে চাইলেও নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটা এখন আমরা অনেক বেশি দামে সেল করছি। এখন আমাদের স্টক ইউজ পরিমাণে স্টক আছে, নতুন শিপমেন্ট ঢুকে গেছে, যার কারণে আমরা একটা ন্যূনতম ছাড় দিয়ে এই প্রোডাক্টটা দিব। যারা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য একটা বিশেষ অফারে এই প্রোডাক্টটা দিচ্ছি। এই প্রোডাক্টটার দাম মাত্র রাখছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নিতে চান তারা যদি নিতে চান তাহলে আপনারা শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যদি অফার শেষ হয়ে যায় তাহলে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। আপনার এই বাসার কাজে এই লাইটটা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। আবার এইভাবে ঝোলায় রাখে ইউজ করা যাবে, খুব ইজি ভাবে ক্যারি করা যায়। এই প্রোডাক্টটা আপনারা নিতে চাইলে নিতে পারেন। দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। এটাতে মূলত কালার হয় দুটা। এই যে আমার কালার গুলো আমার হাতে আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এই প্রোডাক্টটাতে সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে যেহেতু আপনার এলাকাতে লোডশেডিং এর পরিমাণ এত তীব্রতা আকারে ধারণ করছে, যে কোনো ডিভাইস যে কোনো প্রোডাক্ট সহজে চার্জ হতে পারে না, চার্জ হতে সময় লাগে। যার কারণে মনে করেন এখন একটু করে চার্জ হয়ে গেল, আবার ঠাস করে কারেন্টটা চলে গেল, আবার একটু করে চার্জ ফুল না হওয়াতে আবার কারেন্ট চলে গেল, তখন এই ধরনের প্রোডাক্ট গুলোর উপর প্রেসার পড়ে যায়। যখন আপনি ফুল চার্জ করতে পারবেন না তখন এটা আবার ইউজ করতে গেলে তখন ব্যাটারির উপর প্রেসার পড়ে যায়। সেক্ষেত্রে আপনার কারেন্টের কোনো ঝামেলা নাই। আপনি কারেন্ট দিয়ে চার্জ না দিয়ে সরাসরি যদি আপনি সোলার থেকে চার্জ দিতে চান সেক্ষেত্রে আপনি শুধু রোদে রেখে দিলে হবে, অথবা যে কোনো পাওয়ারের নিচে রেখে দিলে এই লাইটটা খুব ইজি ভাবে চার্জ হবে। আমি আপনাদের সুবিধার্থে দেখাই এইটা কিভাবে সোলার থেকে চার্জ হয়। এই যে যেমন নাকি এখানে তো রোদ নাই, যার কারণে এখানে আমি এই লাইটটা দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন এখানে চার্জ হচ্ছে এখন, যার শুধু এই লাইটের পাওয়ার থেকে চার্জটা টানতেছে। এই যে দেখেন এখন কিন্তু চার্জ হচ্ছে না, লাইটটা অফ হয়ে গেছে। যখন আপনি যে কোনো পাওয়ার পাবে তখন এটা অটোমেটিকলি চার্জ হয়ে যাবে, অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। আর আর সরাসরি কারেন্ট থেকে তো চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। প্যাকেটের সাথে তো অবশ্যই এই ধরনের একটা কেবল আছে, এই কেবলটা দিয়ে আপনি যে কোনো প্লাগ থেকে আপনি এগুলো চার্জ করে নিতে পারেন। আর চাইলে আপনি এই প্রোডাক্টটা রোড থেকেও চার্জ দিতে পারবেন। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, কারণ এখন মনে করেন প্রত্যেকটা জায়গায় বন্যা অথবা সুনামি অথবা যে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি হতে পারে। যান্ত্রিক ত্রুটি হলে আপনার দেখবেন যে দুদিন চার দিন কারেন্ট আসতেছে না, সেক্ষেত্রে আপনার বাসা বাড়ি অন্ধকার থাকবে। আর এই ধরনের যদি একটা চার্জার লাইট আপনার বাসায় থাকে তাইলে আপনার বাসা বাড়ি অন্ধকার থাকবে না ইনশাআল্লাহ। আপনি যে কোনো ওভাবে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা যথেষ্ট পরিমাণ আমাদের স্টকে আছে। যারা পাইকারি নিতে চান তারা পাইকারি দামও নিতে পারবে, আর যারা খুচরা নিতে চান সেক্ষেত্রে খুচরা দামও নিতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করে জেনে নিতে পারবেন, অথবা আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি মেসেজ করেও আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের MusafirElectronics, আমাদের দোকানের লোকেশন হচ্ছে MusafirElectronics, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, উনচল্লিশ নম্বর দোকান। আপনারা সরাসরি দোকানে এসে চাইলেও নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটা এখন আমরা অনেক বেশি দামে সেল করছি। এখন আমাদের স্টক ইউজ পরিমাণে স্টক আছে, নতুন শিপমেন্ট ঢুকে গেছে, যার কারণে আমরা একটা ন্যূনতম ছাড় দিয়ে এই প্রোডাক্টটা দিব। যারা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান তাদের জন্য একটা বিশেষ অফারে এই প্রোডাক্টটা দিচ্ছি। এই প্রোডাক্টটার দাম মাত্র রাখছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা নিতে চান তারা যদি নিতে চান তাহলে আপনারা শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যদি অফার শেষ হয়ে যায় তাহলে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে।